এগুলো রেডি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। হ্যালো এভরিওয়ান, Bhagyasree' s Kitchen সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি রান্না বান্না শুরু করতে চলেছি। বন্ধুরা, আজকে আমি বানাতে চলেছি নলেন গুড়ের রসগোল্লা। বাঙালির প্রিয় মিষ্টি মানেই হচ্ছে রসগোল্লা। আর এই শীতকালের দিনে নলেন গুড়ের রসগোল্লা থাকলে আর তো কোনো কথাই নেই। তাহলে বন্ধুরা শুরু করা যাক। উনুনটা ধরিয়ে নিয়েছি, কড়াটাকে বসিয়ে দিচ্ছি। আমুলের 2 প্যাকেট দুধ নিয়ে নিয়েছি, মোট 1 লিটার দুধ। এটা কড়ার মধ্যে দুধটা ঢেলে দিচ্ছি। দুধটাকে ফুটতে দিচ্ছি। দুধটা ফুটতে শুরু হয়ে গেছে। দুধটাকে ভালোভাবে জাল করে নিচ্ছি। দুধটাকে এবার আমি নামিয়ে নিচ্ছি। ভিনিগার নিয়ে নিয়েছি, আমি এখানে 3 চামচের মতো ভিনিগার নিয়ে নিচ্ছি আর 3 চামচের মতো জল দিয়ে দিচ্ছি। দুধটাকে নামিয়ে রেখে দেওয়ার পরে এই ভিনিগার মেশানো জলটিকে অল্প অল্প দিতে থাকছি আর বারে বারে নাড়তে থাকছি। ভিনিগারটাকে একবারে দিচ্ছি না, বারে বারে দিতে হবে। দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে ছানাটা কেটে গেছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে লাল লাল হয়ে গেছে ছানাটা। এটা হচ্ছে দুধটাকে আগে ঢেলে দিয়ে কড়াটা বসাতে হতো। আমি কড়াটা বসিয়ে দেওয়ার পরে দুধটা ঢেলেছি বলে কড়াটা খুব তেতে গিয়েছিল, ওই জন্য লাল হয়ে গেছে। ছাঁকনি নিয়ে নিয়েছি, এই ছাঁকনির উপরে এরকম একটা কাপড় নিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এই ছানা কাটানো জলটাকে যদি আটা মাখানো হয় বা কোনো তরকারিতে দেওয়া যায়, সেই তরকারির স্বাদ খুব বেড়ে যায় আর আটা মাখাটাও খুব ভালো হয়। ছানার জলটাকে না ফেলে দিয়ে রেখেও দিতে পারেন। ছানাটাকে আমি ধুয়ে নিচ্ছি। ছানাটাকে ভালোভাবে ধুয়ে নেব। ছানাটাকে ছেঁকে নিচ্ছি। ছানার জলটাকে খুব ভালোভাবে ঝরিয়ে নিচ্ছি। আমি ছানাটাকে একটা থালার মধ্যে রেখে দিয়ে এই নোড়াটাকে এর উপরে চাপিয়ে দিচ্ছি। ছানার মধ্যে যে এক্সট্রা জলটা আছে সেই জলটা বার হয়ে যাবে। রসটা তৈরি করে নিচ্ছি। কড়ার মধ্যে অল্প একটু জল দিয়ে দিচ্ছি। নলেন গুড় নিয়ে নিয়েছি, গুড়টার মধ্যে দিয়ে দিচ্ছি। মাপ করে চিনি দিয়ে দিচ্ছি, জল দিয়ে দিচ্ছি। এই বাটিরই মাপ করে 6 বাটি জল দিয়ে দেব।
রসটাকে আমি ফুটতে দিচ্ছি। ছানার মধ্যে যে এক্সট্রা জলটা ছিল সেটা থালার মধ্যে বের হয়ে গেছে। এবারে আমি ছানাটাকে বার করে নেব। ছানাটাকে ঢেলে নিচ্ছি, ছানাটাকে ভেঙে নিচ্ছি, ছানাটাকে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। এই হাতের এই তালুর সাহায্যে মেখে নিচ্ছি। ছানাটাকে আমি খুব মসৃণ করে মেখে নিয়েছি। এবার আমি ছানার বল বার করে নিচ্ছি। এইভাবে চেপে চেপে নিয়ে আর হাতের সাহায্যে এইভাবে গোল করে পাকিয়ে নিতে হবে, একদম মসৃণ করে পাকিয়ে নিতে হবে। এইভাবে ভালোভাবে চেপে নিতে হবে। গুড়ের রসটা আগেই ফুটতে শুরু হয়ে গেছে। আর ছানার এই বলগুলোকে রসের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এটা দেওয়ার একটা কাজ আছে, যেখান দিয়ে রসটা ফুটছে, বুদবুদটা উঠছে, সেইখান দিয়ে আমি ছানার বলগুলোকে ছেড়ে দিচ্ছি। হালকা হাতে একবার নেড়ে দিচ্ছি। ঢাকা চাপা দিয়ে 10 মিনিটের জন্য আমি রসগোল্লাগুলোকে ফুটতে দিচ্ছি। 10 মিনিট পরে আমি ঢাকা চাপাটা খুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, রসগোল্লাগুলো রসের মধ্যে ফুটে একদম ডাবল হয়ে গেছে। আমি এই হাতার সাহায্যে একবার এইভাবে নাড়িয়ে দিচ্ছি, তাহলে রসগোল্লাগুলো উল্টে পাল্টে যাবে সব। আরও মিনিট পাঁচেকের জন্য আমি ঢাকা চাপা, আরও মিনিট পাঁচেকের পরে আমি ঢাকা চাপাটা খুলে নিলাম। মোট 15 মিনিট সময় লাগলো। দেখুন বন্ধুরা, রসগোল্লাগুলো ফুলে আরও ডবল হয়ে গেছে, কত সুন্দর হয়েছে। একবার নাড়াচাড়া করে দিলাম, এগুলো রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। গোপাল উঠে পড়েছে, গোপালকে নিয়ে চলে এসেছে ওর দাদা। এই দেখো গোপাল, ডাকো ডাকো, টাটা টাটা করে দাও সবাইকে, টাটা করে দাও। ওই দেখো দাদা কি করছে, সবাইকে বলে দাও রাধে রাধে। একটা রসগোল্লাকে আমি তুলছি বন্ধুরা, তুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, রসগোল্লাটা কতটা নরম হয়েছে।
আর এই রসগোল্লাটাকে আমি প্রায় 2 ঘন্টা সময় ধরে এই রসের মধ্যে ভিজিয়ে রেখে দেব। রসগোল্লার মধ্যে রসটা পুরোপুরি ঢুকে যাবে। দেখুন বন্ধুরা, কত সুন্দর রসগোল্লাটা হয়েছে। আমি একটুখানি খেয়ে দেখছি, অসম্ভব ভালো খেতে হয়েছে বন্ধুরা। এটা পুরো রসগোল্লাটা ছানা দিয়ে তৈরি, আর ছানার মধ্যে আর কোনো কিছুই এক্সট্রা জিনিস দেওয়া হয়নি। খুব সুন্দর খেতে হয়েছে বন্ধুরা। এইভাবে আপনারাও বাড়িতে বানিয়ে খাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।